নমস্কার বন্ধুরা, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তো অবশেষে তোমাদের obc case এর যে মুভমেন্ট সেটা কিন্তু হয়েছে বা মোশন কিন্তু হয়েছে। আজকে সুপ্রিম কোর্টে কিন্তু আমাদের রাজ্যের তরফ থেকে কপিল সিব্বাল এই আর্জেন্ট বেসিসে এই যে obc case এর যে মামলাটার শুনানি সেটা কিন্তু করতে বলা হয়েছে। তা এই নিয়ে আজকে আমি তোমাদের বিস্তারিতভাবে বলবো কি হলো। আর ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। এরকম অথেন্টিক রিয়েল টাইম আপডেট তোমরা কিন্তু আমার এই চ্যানেলে পাবে। তা তোমরা ইতিমধ্যেই জানো যে দু হাজার দশ সালের আগে যে লিস্টটা ছিল ওবিসি ওবিসি বি, সেটার উপরে মামলা করে তোমাদের কিন্তু হাইকোর্টে একটা মামলা হয়েছিল যে ওবিসি যে কেসটা আছে বা ওবিসির যে সংরক্ষণগুলো আছে সেগুলোকে পুনরায় সেই সমীক্ষা করে রেজিস্ট্রেশনের মাধ্যমে তোমাদের কিন্তু আবার নতুন করে ওবিসির যে ব্যাপারটা সেটাকে প্রকাশ করতে হবে, এটা হাইকোর্ট বলেছিল। তা সেখানে কিন্তু মানে রাজ্যের তরফ থেকে মানে একটা সমীক্ষা জমা দেওয়া হয়েছিল এবং একটা লিস্ট তারা তৈরি করে কিন্তু দিয়েছিল, কিন্তু মানে হাইকোর্টে সেটা কিন্তু শুধুমাত্র রেজিস্ট্রেশন করা হয়নি, এরকম একটা কথার মাধ্যমে তারা কিন্তু সেটাকে হোল্ড করেছে। তা আজকে রাজ্যের তরফ থেকে কপিল সিব্বল কিন্তু অনারেবল যে চিফ জাস্টিস আছে তাকে বলেছেন যে এটা কিন্তু মানে সুপ্রিম কোর্টের যে নর্মস আছে সেটাকে ভায়োলেট করছে, তা সেই কারণে আর্জেন্ট বেসিসে দেখা হতে পারে কিনা। তা তোমাদের সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে আগামী সোমবার, আমি আবারও বলছি যে আগামী সোমবার তোমাদের আঠাশ তারিখে তোমাদের কিন্তু মানে আর্জেন্ট বেসিসে এটার যে সুরাহা সেটা কিন্তু করা হওয়ার চেষ্টা মানে করবে। এবং তোমাদের ওবিসি এ আর ওবিসি বি সেটা নিয়েই কি হবে, নাকি তোমাদের শুধুমাত্র ওবিসি থাকবে, বা তোমাদের কিন্তু একশো চল্লিশটা জনজাতিকে নিয়ে হবে, নাকি তোমাদের যে একদম ছেচল্লিশটা জনজাতি সেটা, এই সমস্ত বিষয় তোমরা কিন্তু সোমবারে জানতে পারবে। তা তোমাদের কিন্তু obc case নিয়ে যে মোশন হিয়ারিং সেটা কিন্তু হয়েছে, ঠিক আছে। তো তোমরা অনেকেই জানতে চাইছিলে এবং অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকো, তোমরা ইন ডিটেলসে সমস্ত কিছু পেয়ে যাবে। এবং আমি তোমাদের বারে বারে আগেও বলেছি আজও বলছি যে তোমাদের এই মাসের মধ্যেই কিন্তু সব কিছু তোমরা জানতে পারবে তোমাদের কি হবে কি না হবে। এবং ডব্লিউপি নিয়ে তোমাদের খুব আপডেট আছে, আমি সেগুলো তোমাদেরকে দেবো। তো অবশ্যই চ্যানেলটার সাথে যুক্ত থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।